বাংলাদেশে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হতে পারে, যে কোনো সময় আপনারা শুনতে পারেন এই যে জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে বা মার্চে নির্বাচন, কার্যত ডিসেম্বরে নির্বাচন। এর মানে bnp র যে দাবি যে দ্রুত নির্বাচন, সেটা অথবা সেই নির্বাচনের যে রোডম্যাপ চাওয়া, সেটা হয়ে যেতে পারে। কিন্তু রোডম্যাপ ঘোষণা হলেও নির্বাচন হবে না। নির্বাচন জনগণ মানবে না, নির্বাচনের পরিবেশ নেই, নির্বাচন পণ্ড হয়ে যাবে, নির্বাচন মাঝপথে থেমে যাবে, রোডম্যাপ পর্যন্তই, শিডিউল পর্যন্ত যাবে না হয়তো, আর শিডিউল পর্যন্ত গেলেও শিডিউল স্থগিত হবে। বাংলাদেশের জাতীয় নির্বাচন অনেক দেরি আছে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলেই দেখবেন যে নানান ঘটনা শুরু হয়ে গেছে, অলরেডি কিন্তু শুরু হয়েছে। কেন বাংলাদেশের মানুষ এখন নির্বাচনের জন্য প্রস্তুত নয়? কেন বাংলাদেশে এখন নির্বাচন জরুরি না? এটা বোঝার কিছু উপাদান আমাদের সামনে আসতে শুরু করেছে যে এখন নির্বাচন এটা কার ফাঁদ। যেমন একটা খবর আপনারা অলরেডি জেনেছেন, বাংলাদেশে শীঘ্র নির্বাচন হবে, জয়শঙ্কর কথা বলেছে। আচ্ছা, ভারত কিভাবে জানলো যে বাংলাদেশে শীঘ্র নির্বাচন হবে? বাংলাদেশে নির্বাচন কবে হবে কি হবে না এটা নাকি bnp এখন পর্যন্ত জানে না, ধোঁয়াশার মধ্যে, অনিশ্চিত। এই জন্য ডক্টর ইউনূসের পতন চায় bnp. প্রফেসর ইউনূস স্পষ্ট করে কিছু বলেননি, কিন্তু শীঘ্র নির্বাচন হবে এটা জয়শঙ্কর কিভাবে বললো? এর মানে কি বাংলাদেশে কলকাঠি জয়শঙ্কর হাতে? এখন এটা একটা বিষয় দেখেন, যেখানে জয়শঙ্কর বলে যে শীঘ্র নির্বাচন হবে, তাহলে ধরে নিন যে আমাদের বিপ্লবের পক্ষের শক্তিরা নির্বাচন, শীঘ্রই নির্বাচনের যে ফাঁদ, এটা মানবে না। এরপরে জয়শঙ্কর কিভাবে নিশ্চিত হলেন যে বাংলাদেশে শীঘ্রই নির্বাচন হবে? এটা তিনি এত আত্মবিশ্বাসের সাথে কিভাবে বলেছেন? ওয়াকারের সোর্সে বলেছেন ডেফিনেটলি যে ওয়াকার জয়শঙ্করের লোক, সেনাপ্রধান জয়শঙ্করের লোক, অতএব জয়শঙ্কর সেনাপ্রধানের মাধ্যমে বাংলাদেশে দ্রুত নির্বাচন নিশ্চিত করবেন। দেখেন, বাংলাদেশের সংস্কার কথা চলছিল, একটা পর্যায়ে এসে প্রফেসর ইউনূস পদত্যাগের চিন্তা করেছিলেন, জনগণ তাকে ঠেকালো। এখন প্রফেসর ইউনূস নিজেই বিরক্ত হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারেন। এই রোডম্যাপ যদি ঘোষণা করেন, তাহলে এটা নিশ্চিত যে ওয়াকার চাপ দিয়ে বা ওয়াকার যেটা করেছে সেটা ওয়ান কাইন্ড অফ কু। দেখেন, এই নব্বই পরে নতুন বাংলাদেশে ওয়াকার ট্যাঙ্ক নিয়ে ইউনূসকে গ্রেপ্তার করে ক্ষমতা দখল করবে, it's impossible. এটা একটা নতুন কু যেটা তিনি অলরেডি করে ফেলেছেন। প্রফেসর ইউনূসকে যে বার্তা দিয়েছেন, বা এই যে দেখেন নির্বাচনের রোডম্যাপ এখন আদায় করছে, এটি একটা কু। এখন এই ওয়াকার গায়ের জোরে ইউনূসকে বিব্রত করে নির্বাচন রোডম্যাপ আদায় করবেন, জয়শঙ্কর নিশ্চিত নির্বাচন বলবেন, ওদিকে সজীব ওয়াজেদ জয়রা খুশি হবে, আওয়ামী লীগ নির্বাচন না থাকলেও তারা খুশি। আপনি কি মনে করেন বাংলাদেশের জনগণ এই খুশি, এই ভারতীয় প্রজেক্ট মেনে নেবে? নেভার। অতএব নির্বাচন এত সহজ নয়। সরকারের উপদেষ্টাদের কথাবার্তাও সেটা বোঝা যায় যে জাস্ট নির্বাচন করার জন্য এসেছে, বিষয়টা এরকম নয়। অতএব নির্বাচন হয়ে যাবে আর চলে যাবে, আমি বিষয়টা এত সিম্পল ভাবে দেখতে চাই না। তবে হ্যাঁ, নির্বাচন রোডম্যাপ ঘোষণা হবে, I believe ইট, এবং নির্বাচনের শিডিউল ডিক্লেয়ারও হতে পারে। বাট সে শিডিউল ডিক্লেয়ার পরেই দেখবেন যে বাংলাদেশে নানান অঘটন শুরু হয়েছে, এবং এটা bnp করবে যাতে জনগণ নির্বাচন মানবে না। কারণ হাসিনা পালানোর পরে সে আবার সে বিতর্কিত নির্বাচন, কারচুপি নির্বাচন। ডক্টর ইউনূস কেন পদত্যাগ করতে চেয়েছিলেন? অনেকগুলো কারণের মধ্যে আমি লং টার্ম এবং শর্ট টার্ম কারণ বিশ্লেষণ করেছি। তার মধ্যে লং টার্ম কারণ হচ্ছে bnp নির্বাচনে কারচুপি করবে, আর সেই কারচুপির দায়ভার প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ইউনূস নেবেন না, যার ফলে তিনি পদত্যাগ করতে চেয়েছেন। কারণ কারচুপি bnp রক্তে ঢুকে গেছে, এটা ঠেকানো যাবে বলে মনে করেন না প্রফেসর ইউনূস। কিন্তু বাংলাদেশের জনগণ কারচুপি নির্বাচনই মানবে না, যে নির্বাচন বাতিল, আবার নির্বাচন হতে হবে, সব ঠিক করে পিটিয়ে সোজা করে তারপরে আবার নির্বাচন হতে হবে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার বাংলাদেশের জনগণের আকিদা এখন এটা। তো এই জায়গাটায় আমি আবারও সে একই কথা বলবো, রোডম্যাপ ঘোষণা করতে পারে, শিডিউল হবে না। শিডিউল যদি হয়ও মাঝখানে স্থগিত হবে, আর যদি মাঝখানে স্থগিত হয় নির্বাচনের দিন আসে, ওই নির্বাচনের দিন হলো নির্বাচন পণ্ড হবে। আর নির্বাচনও যদি হয়ে যায়, দেখবেন নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে আন্দোলন হবে। কারণ সুষ্ঠু নির্বাচন ছাড়া বাংলাদেশের জনগণ মানবে না। আর সংস্কার ছাড়া নির্বাচন কিছুতেই সুষ্ঠু নির্বাচন না। সংস্কার ছাড়া নির্বাচন মানে কারচুপি নির্বাচন, যেটা bnp চায়। শুধু election দেওয়ার জন্য আমরা দায়িত্ব নেইনি, উপদেষ্টা রিজওয়ানা উপদেষ্টা রিজওয়ানা হাসানের এই বক্তব্য ইঙ্গিত দেয় জাস্ট নির্বাচন দিয়ে তারা চলে যাবে, বিষয়টা এত সহজ নয়। আবারও বলছি, প্রফেসর ইউনূস চলে গেলেও তার বিকল্পকে এটা ঠিক করে রাখা হয়েছে। এই সরকারের লোকজন কিভাবে কি চালাবে এটা আছে। হ্যাঁ, প্রফেসর ইউনূসের জীবদ্দশায় হয়তো বা যেতে দেওয়া হবে না, কিন্তু তিনি যদি মারা যান তখন অতএব বিকল্প চিন্তা আছে, এবং সেই চিন্তাটা কোন চিন্তা? এন্টি ভারত চিন্তা, যে ভারত যেন তাকে সাবলীলভাবে না নিতে পারে এই টাইপের কেউই আসবে এবং ওই দ্রুত নির্বাচন দিয়ে চলে যাবে, মানে সেই টাইপের কেউ না, সংস্কার করবে, প্রফেসর ইউনূসের উত্তরাধিকারী হবেন এরকম কেউই আসছে। শুধু election দেওয়ার জন্য আমরা দায়িত্ব নেইনি। উপদেষ্টা রেজওয়ানা হাসানের এই বক্তব্য প্রমাণ করে যে এত সহজে election হচ্ছে না। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান বলেছেন, আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব সংস্কার, বিচার ও election. তিনটি কঠিন দায়িত্ব শুধু election করার জন্য আমরা দায়িত্ব নেইনি। দেখেন, এখানে এই তিনটে কঠিন দায়িত্ব পালন খুব সহজে সম্ভব। এই কালকে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করে পরশুদিন নির্বাচন করে চলে গেলাম আর তিনটা দায়িত্ব হলো না। বিচারের এখন পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। বিচার করতে হবে, সংস্কার করা এটা তো সহজ নয়, সংস্কার করতে হবে। আর সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কারের একটা প্রক্রিয়া হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, এগুলো। তারপরে জাতীয় নির্বাচন, ইসিকে পুনর্গঠন করতে হবে, এটা পার্ট অফ সংস্কার। যেখানে এই ইসিকে মানে না সেখানে নির্বাচনের রোডম্যাপ ধুয়ে আপনি পানি খান। যেখানে এনসিপি বলছে যে এই ইসিপিকে আমরা এই ইসিকে মানি না, এমনকি জামাতও মনে মনে এটা বলছে, তাহলে আপনি রোডম্যাপ ধুয়ে পানি খাবেন? রোডম্যাপ দিলেই কি হয়ে গেল? এত সহজ না, এত সহজ নয়। অতএব দর্শক, নির্বাচন রোডম্যাপ হতে পারে, সেই সম্ভাবনা যেরকম আসে, আবার সেই রোডম্যাপ অনুযায়ী রোডম্যাপ বাস্তবায়ন হবে না, সেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দায়িত্ব পালন করতে পারছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উপদেষ্টা বলেন, অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমরা অনেক দূর এসেছি। সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের উপর রাজনৈতিক ঐক্য করার প্রক্রিয়া শুরু হয়েছে। রাজনৈতিক ঐক্য করার সকল রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করছে। আমরা একটা নির্বাচনের সময়সীমা বলে দিয়েছি, মানে ওটাই আহ একটা রোডম্যাপ। তারপরও এখন প্রফেসর ইউনূসকে যে পদত্যাগ করার একটা পরিস্থিতি তৈরি করেছিল, এর একটা উদ্দেশ্য হচ্ছে যে নির্বাচন রোডম্যাপ নেওয়া। ঠিক আছে, নির্বাচনের রোডম্যাপ নেন, আর সেটা ধুয়ে সকালে বিকালে, সকালে দুপুরে আর রাতে খাবার পরে পানি খাবেন, এছাড়া আর কিছু হবে না। আমরা চাই সংস্কার, বিচার।